নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কর্কট রাশির জন্য নভেম্বর মাসের দশ থেকে ষোলো তারিখের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই সপ্তাহটি আপনার প্রেম ও সম্পর্কের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং চ্যালেঞ্জ নিয়ে আসছে। রাহু এবং কেতুর প্রভাব আপনার আবেগ ও মানসিক পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে, তাই এই সময় সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রেম জীবন বা বিবাহিত জীবনে যে কোনো তাড়াহুড়া বা আবেগপ্রবণ সিদ্ধান্ত সমস্যা তৈরি করতে পারে, তাই পরিবারের পরামর্শ গ্রহণ এবং শান্ত মনের সঙ্গে পদক্ষেপ নেওয়া আপনার জন্য খুবই জরুরি। আমরা এই ভিডিওতে সিঙ্গেলদের প্রেম, যারা বর্তমানে সম্পর্কের মধ্যে আছেন, বিবাহিত দাম্পত্য জীবনের চ্যালেঞ্জ এবং কৌশল সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক যাক কর্কট রাশির প্রেম এবং সম্পর্কের বিশ্লেষণ। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আলোকপাত করি। তো এই সপ্তাহে কর্কট রাশির সিঙ্গেল জন্য প্রেম জীবন কিছুটা জটিল এবং চ্যালেঞ্জিং হতে পারে। মানসিক চাপ এবং অতিরিক্ত চিন্তা প্রেমে মনোযোগ কমাতে পারে, যার ফলে নতুন সম্পর্ক শুরু করা বা কারোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা একটু ধীর গতিতে হতে পারে। আপনি যদি ইতিমধ্যেই কাউকে পছন্দ করেন, তবে এই সময় তাড়াহুড়া করার পরিবর্তে ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মনে রাখুন যে তাড়াহুড়া বা অল্প সময়ের আবেগপ্রবণ সিদ্ধান্ত ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। পরিবারের পরামর্শ এই সপ্তাহে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রেমে আপনার যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের অভিজ্ঞ ও পরিপক্ক মতামত গ্রহণ করুন। পরিবারের সহায়তা এবং পরামর্শ আপনাকে স্থির ও যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মানসিক চাপ থাকলে নতুন সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাস কমতে পারে, যা আপনার সম্ভাব্য প্রেমের সুযোগকে প্রভাবিত করবে। তাই নিজের আত্মবিশ্বাস বাড়ানো এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নিজের আবেগ নিয়ন্ত্রণের প্রয়োজন। হঠাৎ আবেগ প্রবণতা বা অপ্রয়োজনীয় জোরাজুরি আপনার প্রেমের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটি হতে পারে বন্ধুত্ব বা নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে। এছাড়া সামাজিক যোগাযোগ এবং নতুন মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন করার ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। পরিস্থিতি বুঝে ধীরে ধীরে পদক্ষেপ নিলে সপ্তাহ শেষে প্রেমে ইতিবাচক পরিবর্তন এবং নতুন সম্ভাবনা আপনার জন্য উন্মুক্ত হতে পারে। সিঙ্গেলদের জন্য মূল টেকওয়ে হলো পরিবারের পরামর্শে চলা, আবেগ নিয়ন্ত্রণ করা, ধৈর্য ধরে সম্পর্ক শুরু করা এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করা। এই সপ্তাহে ধৈর্য, যুক্তি এবং আত্মবিশ্বাসী প্রেমে সফলতার চাবিকাঠি। তো যারা সম্পর্কে আছেন, অর্থাৎ প্রেম জীবনে আছেন, তাদের জীবন কেমন যাবে? যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য নভেম্বরের দশ থেকে ষোলো তারিখের সময়টি বেশ সংবেদনশীল ও চ্যালেঞ্জপূর্ণ। এই সময়ে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং তাড়াহুড়ো সিদ্ধান্তের কারণে অস্থিরতা দেখা দিতে পারে। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চান, তবে আবেগ প্রবণতা থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। শান্ত ও সংযমী মন নিয়ে কথোপকথন করলে আপনার সম্পর্কের স্থিতিশীলতা বজায় থাকবে। পরিবারের সঙ্গে সম্প্রীতি থাকলে সম্পর্ক আরো শক্তিশালী হবে। পরিবারের পরামর্শ ও সম্পর্ক গ্রহণ করলে সম্পর্কের মধ্যে যে কোনো দ্বন্দ্ব বা অস্থিরতা সহজেই মোকাবেলা করা যায়। আপনার সঙ্গীর সঙ্গে বিশ্বাস ও সমঝোতা বজায় রাখা এই সময়ে বিশেষ গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে মানসিক চাপ থাকা স্বাভাবিক, তবে একটি আহ এটি পুরনো সপ্তাহের উপরে প্রভাব ফেলতে পারে। তাই নিজের মানসিক চাপ থাকা অথবা নিজের মানসিক চাপ কমানো এবং সঙ্গীর সঙ্গে খোলামেলা যোগাযোগ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় তাড়াহুড়া বা অনিয়মিত সিদ্ধান্ত নিলে সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় উত্তেজনা তৈরি হতে পারে। সঙ্গীর আবেগ ও অনুভূতির প্রতি সংবেদনশীল থাকা, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং নিজেদের মধ্যে সমঝোতা তৈরি করা আপনার সম্পর্ককে স্থিতিশীল করবে। যারা দূরত্বে আছেন বা সম্পর্কে নতুন, তাদের জন্য সংলাপ এবং পারস্পরিক বোঝাপড়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সাপ্তাহিক পরিকল্পনায় মানসিক চাপ নিয়ন্ত্রণ, শান্ত আলোচনা এবং পরিবারের সমর্থনকে অগ্রাধিকার দেওয়াই মূল চাবিকাঠি। এই সময়ে আপনার সম্পর্কের মজবুত ভিত্তি স্থাপন করা সম্ভব যদি আপনি সংযমী এবং বিবেক বুদ্ধি সম্পন্ন পদক্ষেপ নেন। তো বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত কর্কটদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জ ও সতর্কতার সপ্তাহ। দাম্পত্য জীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঙ্গী ও পরিবারের মতামত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একা সিদ্ধান্ত নিলে ভুল বোঝাবুঝি, মতবিরোধ এবং অপ্রয়োজনীয় উত্তেজনা দেখা দিতে পারে। এই সময়ে প্রবীণদের পরামর্শ বিশেষভাবে সহায়ক হতে পারে। তাদের অভিজ্ঞতা ও গাইডলাইন আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে এবং পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখবে। আবেগ নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে এই সপ্তাহটি বিশেষ গুরুত্ব বহন করে। হঠাৎ জোরাজুরি বা আবেগপ্রবণ কথাবার্তা দাম্পত্য জীবনে আঘাত বা দূরত্ব সৃষ্টি করতে পারে। তাই প্রতিটি আলোচনার সময় সংযমী এবং শান্ত থাকা আবশ্যক। প্রয়োজন হলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে নিন বা ধীরে ধীরে আলোচনা করুন, যাতে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়। এছাড়াও মানসিক চাপ ও অতিরিক্ত কাজের বোঝা দাম্পত্য জীবনে অপ্রয়োজনীয় চাপ আনতে পারে। এই সময় একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা, ধৈর্য ধরে সমস্যার সমাধান করা এবং পারস্পরিক সমর্থন নিশ্চিত করা সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি করবে। বিশেষ করে সম্পর্কের মধ্যে আবেগপূর্ণ বোঝাপড়া বজায় রাখলে আপনি ও আপনার সঙ্গী উভয়েই সপ্তাহটি সুখকরভাবে কাটাতে পারবেন। বিবাহিত জীবনের মূল টেকওয়ে হলো পরিবারের এবং সঙ্গীর পরামর্শ গ্রহণ, আবেগ নিয়ন্ত্রণে রাখা, প্রবীণদের অভিজ্ঞতা কাজে লাগানো এবং ধৈর্য ধরে সমস্যার সমাধান করা। এই সময়ে এই দিনগুলো মেনে চললে আপনার দাম্পত্য জীবন আরো উষ্ণ ও বিশ্বাসযোগ্য হবে।
তো কিছু সতর্ক বার্তা যদি আমি আপনাদের দেই, এই সপ্তাহে কর্কট রাশির জন্য সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা বিশেষ গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এবং অতিরিক্ত আবেগ অপ্রয়োজনীয় তর্ক এবং মতবিরোধ সৃষ্টি করতে পারে। একা সিদ্ধান্ত নেওয়া বা আবেগপ্রবণ পদক্ষেপ নিলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। তাই প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে নিজেকে শান্ত রাখুন এবং পরিস্থিতি বিশ্লেষণ করুন। আবেগপ্রবণ অবস্থায় কথার ভুল ব্যবহার ও সঙ্গীর অনুভূতিতে আঘাত করতে পারে। এতে সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় উত্তেজনা তৈরি হতে পারে। সুতরাং কথোপকথনে সংযম এবং শোনার মনোভাব বজায় রাখুন। জেদ দেখানো বা নিজের মত চাপানো সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারে। এটি বিবাহিত জীবনে যেমন সমস্যা আনতে পারে, তেমনি প্রেমের সম্পর্কেও অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই সপ্তাহে পরিবার এবং সঙ্গীর মধ্যে সমঝোতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের পরামর্শ নিন, কারণ তারা পরিস্থিতি আরো পরিষ্কারভাবে দেখতে সক্ষম। মানসিক চাপ কমাতে নিয়মিত বিশ্রাম নিন, নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন এবং আবেগ নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্কের মধ্যে ছোট ছোট দ্বন্দ্বকে বড় সমস্যা বানাতে দেবেন না। সম্পর্ক থাকা মানেই শুধু প্রতিক্রিয়াশীল হওয়া নয়, বরং যুক্তি, ধৈর্য এবং সংযম দিয়ে পরিস্থিতি মোকাবেলা করা। এইভাবে মানসিক চাপের ফলে তৈরি হওয়া অপ্রয়োজনীয় সমস্যা এড়ানো সম্ভব। সম্পর্কের প্রতি সচেতন এবং খোলামেলা মনোভাব গ্রহণ করলে সপ্তাহটি শান্তিপূর্ণ ও স্থিতিশীলভাবে কাটানো যাবে। তো বিশেষ কিছু উপায় আমি বলবো আপনাদেরকে। এই সপ্তাহে কর্কট রাশির প্রেম ও বিবাহিত জীবন চাপ এবং অস্থিরতা কমাতে কমানোর জন্য বিশেষ কিছু উপায় কার্যকর হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ করা। এটি আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং মনকে শান্ত রাখবে। মানসিক শান্তি থাকলে আবেগ নিয়ন্ত্রণে থাকবে, যা সম্পর্কের মধ্যে সংযম এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে। দুর্গা চল্লিশা পাঠ করলে আপনার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়বে, মানসিক চাপ কমবে, আহ যার ফলে প্রেমে ও বিবাহিত জীবনে তাড়াহুড়া বা আবেগপ্রবণ পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা কমে যাবে। এটি নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে সিঙ্গেলদের জন্য সহায়ক হবে। পাশাপাশি যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের মধ্যে বোঝাপড়া ও সমঝোতা বজায় রাখতে সাহায্য করবে। এছাড়াও নিয়মিত চল্লিশা পাঠের ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে স্থিরতা এবং যুক্তি বজায় রাখার ফলে ভুল সিদ্ধান্ত বা ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব। পরিবারের পরামর্শ গ্রহণ, সঙ্গীর অনুভূতি বোঝা এবং মানসিক চাপ কমানো আরও সহজ হবে। এটি দাম্পত্য জীবনে শান্তি, উষ্ণতা এবং বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করবে। সাপ্তাহিক চাপ ও উত্তেজনা কমাতে এই বিশেষ উপায়টি অত্যন্ত কার্যকর। নিয়মিত মনন, ধ্যান এবং চিত্তশুদ্ধি বুদ্ধির মাধ্যমে I mean চিত্তশুদ্ধি বৃদ্ধির মাধ্যমে সম্পর্কের সমস্যা সহজেই সমাধান করা সম্ভব। সপ্তাহের শেষ দিকে আপনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত এবং সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা ও সমঝোতাপূর্ণ পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।